প্রগ্রেস ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন দক্ষিণ 24 পরগনা শাখা জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শনিবার সকালে বারুইপুর ফুলতলায় বিডিও অফিসের কনফারেন্স রুমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি অন্তরা কুমার নন্দী, সংস্থার সম্পাদক সঞ্জয় আচার্য, স্নেহাশিস চ্যাটার্জি, সেন্ট্রাল কমিটির সদস্য সহ দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকার আসা সংস্থার প্রায় 50 থেকে 60 জন সদস্যরা। এই অনুষ্ঠানে সংস্থার সহসভাপতি অন্তরা কুমার নন্দী কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কনফারেন্স, যেটা মালদাতেও মালদা ডিস্ট্রিক্টের কনফারেন্স হচ্ছে আজকে, এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে সব ডিস্ট্রিক্টে এই কনফারেন্স হবে। কিছু ডিস্ট্রিক্টের হয়ে গেছে এবং কিছু ডিস্ট্রিক্ট আগামী দিনে হবে। এই টোটাল যে কনফারেন্স, ডিস্ট্রিক্টের যে কনফারেন্স, সেটা কমপ্লিট হওয়ার পর সেন্ট্রালি আমরা 30শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত সেন্ট্রাল কনফারেন্স আমাদের কলকাতার নজরুল মঞ্চে অনুষ্ঠিত হবে। তো এই কনফারেন্সে সারা ডিস্ট্রিক্টের সমস্ত গভর্নমেন্ট দপ্তরের ইঞ্জিনিয়াররা যোগ দিয়েছেন। আমরা জন্মলগ্ন থেকেই ইঞ্জিনিয়ারদের যে ক্যাডারগত যেসব দাবি দাওয়া, সেগুলি নিয়ে সরব আছি। আমরা গভর্নমেন্টের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছি। আশা করি সহানুভূতির সাথে গভর্নমেন্ট সেই দাবিগুলি আস্তে আস্তে পূরণ করবেন। আমরা সেদিকে লক্ষ্য রেখেছি এবং আমাদের আশা যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের দাবিগুলির প্রতি সহানুভূতিশীল হয়ে কিছু দাবি 26-এর আগেই উনি দেবেন।
আপনাদের মূলত কী দাবি ছিল?
আমাদের মূলত যে ক্যাডারগত যেসব দপ্তরের দাবি আছে, যে সঠিক সময়ে প্রমোশন এবং একটা আমাদের প্রমোশনের ক্ষেত্রে 60-40 যে রেশিও ছিল সেটা আপনারা জানেন, পে কমিশনে সেটা 50-50 রেশিওতে ইয়ে হয়েছে এবং হচ্ছে চাকরিতে জয়েনিংয়ের পর থেকেই যাতে আমরা পরীক্ষাটা দিতে পারি, প্রমোশনাল পরীক্ষা দিতে পারি এবং বিভিন্ন ক্ষেত্রে যে স্কেল বৃদ্ধির যেসব প্রস্তাব আছে সেগুলি আমরা রেখেছি সরকারের কাছে এবং আমরা সেই নিয়ে লড়াই করছি। এবং এর পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ সরকারের যেসব উন্নয়নমূলক কাজ সেগুলি যাতে থেমে না থাকে এবং কোথাও বাধাপ্রাপ্ত না হয় সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। গভর্নমেন্টের প্রতিটি দপ্তরের সাথে আমরা সমন্বয় সাধনের মাধ্যমে এবং সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমাদের যে কর্মসূচি সেগুলো আমরা পালন করেছি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ইঞ্জিনিয়ার অনন্ত কুমার নন্দী, আমি স্টেটের ভাইস প্রেসিডেন্ট।